প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। হিন্দুদের ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির প্রতি ধন্যবাদ। আপনাদেরকে জন্য আপনাদের জন্য আজকে আমি একটি বশীকরণ তাবিজ দেওয়ার জন্য চেষ্টা করব। যে সমস্ত ভাই বোনেরা বলতেছেন যে দূর থেকে বশীকরণ করা যায় না, ওই সমস্ত ভাইদের জন্য আজকে আমি একটি বশীকরণ তাবিজ দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি ইনশাআল্লাহ আপনারা আমার কথা অনুযায়ী যদি নিয়ম মতো কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই বশীকরণের সমস্যা সমাধা হবে। তবে ভাই, আপনারা যদি দূর থেকে বশীকরণ করতে যান তাহলে কিঞ্চিত পরিমাণ আপনারা কিছু না কিছু কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া পৃথিবীর আদৌ কোনো কাজ হয় না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই না, সেটি হলো যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমি প্রতিদৈনিক আপনাদের জন্য একটি করে ভিডিও বানানোর জন্য চেষ্টা করি। কোন সময় আপনার কোন ভিডিওটি কাজে লেগে বসে সেটা আল্লাহই ভালো জানে। যাই হোক, ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা যেন সকল ভিডিওগুলা সাথে সাথে পেয়ে থাকেন। যাই হোক, আজকের যে তাবিজটি, এই তাবিজটি আমি এই ধরনের ভাইদের জন্য বা বোনদের জন্য দেওয়ার জন্য চেষ্টা করব, যাহারা বলতেছেন যে কোনোভাবেই কোনো তান্ত্রিকের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করেও আপনারা বশীকরণের কোনো কাজ করতে পারেন নাই বা সাফল্য পান নাই। আমি ওই ভাই বোনদের জন্য এই তাবিজটি দেওয়ার জন্য চেষ্টা করব এবং আরও কিছু বোনেরা এই কাজটি কাজে খাটাতে পারবেন, যারা বলতেছেন যে স্বামী বিদেশ চলে গিয়ে এখন আর আমার কথা শুনতেছে না, আমার কথা মানে না এবং আমাকে খানা খরচ দেয় না, আমাকে খারাপ চোখে দেখে এবং আমাকে অনেক কষ্ট দিয়ে থাকে, ওই সমস্ত বোনেরাও এই তাবিজটি কাজে খাটাতে পারবেন। আজকের তাবিজটি ভাই বোন উভয়ের ক্ষেত্রেই কাজে খাটাতে পারবেন। শুধুমাত্র নিচে তাবিজের নিচে যেই কথাগুলো লিখতে হবে, এই কথাগুলোর শুধুমাত্র একটু ব্যতিক্রম করে লিখলেই চলবে। যেমন আজকের তাবিজটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেব। স্ক্রিনে দিয়ে দেওয়ার পর নিচে যে লেখাটা থাকবে, এই লেখাটা লেখা আছে ওম রহিম অল মিল, অমুকের বেটা অমুকের সঙ্গে, অমুকের বেটি অমুকের সঙ্গে, হয় মিল। এই শব্দটি আপনারা একটু ব্যতিক্রম করে লিখতে হবে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে লিখতে হবে ওম রহিম অল মিল অমুকের ছেলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে হয় মিল, এভাবে লিখতে হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি আজকে ভিডিওটা তেমন একটা বড় করার জন্য চেষ্টা করব না। আমি চেষ্টা করব আপনাদেরকে ছোট করে ভিডিওটি দেওয়ার জন্য। একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে অযথা বকবক করি। হ্যাঁ, এটা হতেই পারে, আপনার কাছে হতেই পারে। আমি ভিডিওগুলা তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের ভিতরে ভিডিও দিতে পারবো, কিন্তু আপনারা কমেন্টে আমাকে জ্বালাবেন এবং ফোন করে আমাকে জ্বালাবেন বোঝার জন্য। কিন্তু ভাই, আপনি একটু কষ্ট করে যদি ভিডিওটা একটু লম্বা হয়, তাহলে সেই ভিডিওটা যদি আপনি একটু কষ্ট করে দেখে নেন, তাহলে আপনি আমাকে কমেন্টে জ্বালাতন করতে হয় না, ফোন করে জ্বালাতন করতে হয় না। কেননা আপনি কমেন্টে অথবা ফোন করে জ্বালাতন করতে চাইলে হয়তোবা তাৎক্ষণিক আমাকে নাও পেতে পারেন এবং তাৎক্ষণিক আমার কমেন্টের উত্তর নাও পেতে পারেন। কারণ আমি কমেন্টের উত্তরগুলো দিয়ে থাকি দুদিন তিন দিন পর পর। আমি প্রতিদিন কমেন্টের উত্তর দেই না, দিতে পারতেছি না, কারণ আমি অনেক কাজের ঝামেলা থাকি, সেজন্য আমি কমেন্টের উত্তর প্রতিদিন দিতে পারতেছি না। আপনারা ফোন করেন, অধিকাংশ লোকই ফোন করে আমাকে তাৎক্ষণিক পাচ্ছেন না, হয়তো বিজি পাচ্ছেন, নয়তো নেট বন্ধ পাচ্ছেন, নয়তো অনেক ঝামেলা থাকে, সে সমস্ত ঝামেলার কারণে আপনারা অনেক সময় আমাকে ফোনেও পাচ্ছেন না। এটার জন্য আমি আন্তরিক আন্তরিকভাবে দুঃখিত। কেননা আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা কেউই পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে আমাকে কল না দেওয়ার জন্য চেষ্টা করবেন। কোনো সময়ই নামাজের টাইম, আজানের টাইম, এই জিনিসগুলো আপনারা দেখে শুনে আমাকে কল দেবেন। কেননা আমি আজানের টাইম এবং নামাজের টাইম, এই টাইমগুলোতে আমি ফোন রিসিভ করি না। আর এই টাইমগুলোতে অনেক সময় আমার নাম্বার ইয়েও থাকে, নেটও অফ থাকে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের সাথে সাথে প্রশ্নের জবাব না দেওয়ার কারণে। যাই হোক, আজকে আপনাদেরকে যে আমি তাবিজটি দিতে যাবো, এই তাবিজটি আমি আগেই বলেছি যে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে এই তাবিজটি দেখতে পাবেন। তো স্ক্রিন থেকে আপনারা সুন্দরভাবে এই তাবিজটি লেখার জন্য চেষ্টা করবেন। কবে লিখবেন? এই তাবিজটি লিখতে হলে আপনারা লিখতে হবে শনি অথবা মঙ্গলবার রাত বারোটার পর। শনি অথবা মঙ্গলবার রাত বারোটার পর। রাত বারোটার পরে আপনারা সুন্দরভাবে পাক পবিত্র হয়ে বসবেন একটি বিছানায় অথবা একটি জায়নামাজে সুন্দরভাবে বসবেন। বসে আপনারা এর আগে তিনটি কালি সংগ্রহ করে নিতে হবে। কয়টি কালি? তিনটি কালি সংগ্রহ করে নিতে হবে। এক নম্বরে হলো জাফরান, এক নম্বরে হলো মেশকো, দুই নম্বরে জাফরান, তিন নম্বরে কস্তুরি, মেশকো, জাফরান, কস্তুরি এই তিনটি কালি আপনি সংগ্রহ করে নিতে হবে। এই তিনটি কালি সংগ্রহ করে নিয়ে আপনি এই তিনটি কালিকে একসাথে মিশ্রিত করে আপনি একটি কালি তৈরি করতে হবে, কালিতে পরিণত করতে হবে। আর এই কালি পরিণত কালিতে পরিণত করে আপনি তার আগে একটি কলম বানিয়ে রাখবেন। ওই কলমটি সবচাইতে ভালো হবে যদি আপনি ডালিম গাছের ডাল দ্বারা তৈরি করতে পারেন, তাহলে সবচাইতে ভালো হবে। এর পাশাপাশি আপনি আরও একটা জিনিস দ্বারা তৈরি করতে পারেন, সেটা হলো জোড়া বাঁশের ঢাল, জোড়া বাঁশের কঞ্চি দ্বারাও আপনি, শক্ত কঞ্চি দ্বারাও আপনি কলমটি তৈরি করতে পারেন। তো জোড়া বাঁশের ঢাল দ্বারা বা জোড়া বাঁশের কঞ্চি দ্বারা অথবা ডালিম গাছের ঢাল দ্বারা আপনি এই কলমটি তৈরি করে নিতে পারেন। কলমটি তৈরি করে নিয়ে কলমটি একটু শুকিয়ে নেবেন, একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। তারপরে আপনি তারপরে আপনি মেশকো, জাফরান, কস্তুরি এই তিনটি কালি দ্বারা একটি কালি তৈরি করে এই কালি দ্বারা আপনি শনি অথবা মঙ্গলবারের রাত্রে বসে এই তাবিজটি লিখতে হবে। সবচাইতে বেশি আপনি ফল পাবেন যদি আপনি কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার রাত্রে যদি এই তাবিজটি লিখতে পারেন। এই তাবিজটি সুন্দর করে সহি শুদ্ধভাবে লিখে এই তাবিজটিকে আপনি কি করতে হবে, একটি সুগন্ধি আতর, একটি সুগন্ধি আতর নেবেন। একটি সুগন্ধি আতর নিয়ে এই আতর তাবিজের ভিতরে লাগিয়ে দিবেন। তাবিজের ভিতরে লাগিয়ে দিয়ে আপনি যদি সম্ভব হয় তাহলে একটি পাত্রে কিছু ধূপ জ্বালাবেন, এক প্যাকেট আগরবাতি জ্বালাবেন। এক প্যাকেট আগরবাতি জ্বালিয়ে আর ধূপ জ্বালিয়ে এই ধূপের এবং আগরবাতির ধোঁয়ার ভিতরে এই তাবিজটি পাঁচ সাত মিনিট ধরে রাখবেন। বইতে লেখা আছে, বিধানে লেখা আছে, ওস্তাদের হাত থেকে পাওয়া, আমি ওস্তাদের বই থেকে নেওয়া এই তাবিজটি। তো ওস্তাদের বইতে লেখা আছে যে এই তাবিজটি স্বয়ংসম্পূর্ণভাবে রাত্রে বারোটার পর লিখে ধূপ দ্বীপ দেখিয়ে তারপরে তাবিজটিতে ভাঙতে হবে, তাবিজটিতে ভেঙে মাদুলি জাত করতে হবে। তো আপনি বাজার থেকে একটি মাদুলি কিনবেন, একটি মাদুলি কিনে এই তাবিজটিকে ধূপ দ্বীপ দেখিয়ে আপনি সুন্দর করে তাবিজ আকারে ভাঙবেন। তাবিজ আকারে ভেঙে আপনি এটাকে মাদুলির ভিতরে ঢুকাবেন। মাদুলির ভিতরে ঢুকিয়ে তারপরে মোম দিয়ে মোম দিয়ে তাবিজটি কখনোই মুখ বন্ধ করবেন না। এই তাবিজটির মুখ বন্ধ করার জন্য চেষ্টা করবেন। আপনারা পান খাওয়ার যে চুন আছে, এই পান খাওয়ার চুন আর চিনি, চুন চুন এবং চিনি এই দুটাকে মিশ্রিত করবেন। এই দুটাকে মিশ্রিত করলে এই দুটা গরম হয়ে যাবে এবং পানি আকারে হয়ে যাবে। তো আপনি এই দুটা দ্বারা আপনি এটার মুখটা বন্ধ করতে হবে। এটা ঠান্ডা হলে কিছুক্ষণ পরে পাথরের মতো শক্ত হয়ে যাবে। আবার যদি আপনি মোম দিয়ে মুখ বন্ধ করতে যান তাহলে এরপরে যে কাজটি করতে হবে, এই কাজটি করতে গেলে আপনার তাবিজটি নষ্ট হয়ে যেতে পারে। তো আপনি কি করবেন, এই তাবিজটি মাদুলের ভিতরে ঢুকাবেন, ঢুকিয়ে আগলা মানে বাতিল। অতএব কতটা অল্প কিছু সাদা কাগজ আপনি এর ভিতরে ঢুকিয়ে দিবেন যেন তাবিজটা ঢেকে যায়। তাবিজটা ঢেকে যাওয়ার পর আপনি এর ভিতরে চুন এবং চিনি দ্বারা আপনি এর মুখটা বন্ধ করবেন। বন্ধ করে কেউ কালো সুতা বলে, কেউ তাগি বলে, কেউ কাইতন বলে, এই কাইতন দ্বারা আপনারা এটাকে মাজায় মাজায় ব্যবহার করবেন। মাজায় ব্যবহার করবেন কিভাবে? মাজায় ব্যবহার করলেন, মাজায় ধারণ করলেন, তারপর প্রতি রাত্রে আপনার করণীয় আছে, আপনি এই তাবিজটির ভিতরে কিঞ্চিত পরিমাণ তাপ দিবেন। যদি ম্যাচ হয়, মানে দিয়া সলাই, যদি দিয়া সলাই হয় তাহলে দিয়া সলাই দ্বারা একটি কাঠি দ্বারা একটি কাঠি দ্বারা আপনি একটি কাঠি জ্বালিয়ে তারপরে তাবিজটি মাজায় রেখেই আপনি তাবিজটি ধরে রেখে একটু তাপ দেওয়ার জন্য চেষ্টা করবেন। তাপ দিবেন ওনার নাম, মানে যেই মেয়েটার নাম বা যে ছেলেটার নাম আপনি তাবিজের ভিতরে লিখেছেন, মনে মনে ওই ছেলেটা বা ওই মেয়েটার নাম মনে মনে স্মরণ করে আপনি এই তাবিজটির ভিতরে একটু তাপ দিবেন আর বলবেন যে অমুক অমুকের সাথে এসে মিল হোক, এটা মিল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনি যদি দিয়া সেলাই ব্যতীত যদি গ্যাস লাইট যদি ব্যবহার করেন, গ্যাস লাইটও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি গ্যাস লাইট দিয়ে এই কাজটি করতে পারবেন। যখনই আপনার এই কাজটি উদ্ধার হয়ে যাবে, এই কাজটি যখনই আপনার হয়ে যাবে, হয়ে যাওয়ার ঠিক তিন দিন অথবা সাত দিন, সাত দিনের বেশি আপনি এই তাবিজটির সঙ্গে রাখার জন্য চেষ্টা করবেন না। এই তাবিজটি সাত দিন পরে আপনি মাজা থেকে খুলে যে কোনো বিশাল বড় পুকুরে অথবা সবচেয়ে ভালো হয় যেখানে জোয়ার বাটা হয়, মানে এরকম একটি খালে অথবা নদীতে আপনি এই তাবিজটি ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি এই তাবিজটি ফেলে না দেন তাহলে সেক্ষেত্রে আপনি এই কাজটি যার জন্য করেছেন সে সম্পূর্ণভাবে গরোয়া গরোয়া হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হবে এবং সম্পূর্ণ সে গরোয়া হয়ে যাবে। সে সারা জীবনে ঘর থেকে আর বের না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, কারণ এটা অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল একটি তাবিজ, যেটা আমার ওস্তাদের হাত থেকে নেওয়া আমি আপনাদেরকে দিয়েছি। অনেক ভাই অনেক সময় বলেন যে অনেক কষ্টে আছেন, অনেক বোন বলেন যে অনেক কষ্টে আছেন, আপনারা প্রেমিকা বা স্বামী আপনাদের কথা শোনে না, মানে না এবং আপনাদের কষ্ট দিয়ে থাকে। ওই সমস্ত ভাইদের জন্য আজকের এই তাবিজটি দেওয়া। তো আশা করি ইনশাল্লাহ আমি যেভাবে ভিডিওতে বলেছি ঠিক সেভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের কাজ হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। তবে আজকের এই ভিডিওতে আমি আরও দুটা ভিডিওতে বলেছি, এই ভিডিওতেও আপনাদেরকে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে সকল ভিডিও এজাজত ফ্রি করে দিলাম শুধুমাত্র দুইটি কাজের উপরে। এক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দুই, ভিডিওতে একটি লাইক করবেন। এই দুটি কাজের উপরে আমার চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে সকল ভিডিওর এজাজত ফ্রি করে দেওয়া হলো। আপনারা আমার কাছ থেকে ফোন করে অথবা কমেন্টের মাধ্যমে এজাজত নেওয়ার দরকার নেই। যদি আপনারা কোনো জিন পরীর আমল করেন তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র আপনার নামটা আপনার নামটা কমেন্টে লিখে দিবেন, শুধুমাত্র আপনার নামটা কমেন্টে লিখে দিবেন। আরও একটি কথা বলার আছে, সেটি হলো আপনি যেদিন আমল করবেন আপনি যেদিন আমল করবেন ঠিক সেদিন আমল বা সাধন সাধনের কাজে লিপ্ত হবেন। ঠিক সেদিন আপনারা কেউ আমার কাছে এজাজতের জন্য বা কমেন্টে আপনারা কাজটি শুরু করেছেন এরকম বোঝানোর জন্য কেউ কখনোই আমার কাছে ওই দিন কমেন্টে নাম লিখবেন না। কারণ ওই দিন আপনি যদি আমাকে জানিয়ে আমাকে জানিয়ে যদি আপনি সাধন বা আমলের কাজে লিপ্ত হন তাহলে আমলের গুণাবলী কিছুটা নষ্ট হয়। সেজন্য আপনি সম্পূর্ণই আগে আমাকে জানাতে পারেন, আগে আমাকে কমেন্টে আপনি নামটা লিখে দিতে পারেন। পরে আপনি সময়সীমা, যেই দিন সময়সীমা আমলের অথবা সাধনের ওই দিন আপনি আমাকে নক না করলেও চলবে। ওই দিন আপনি আমাকে নক না করলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। আর যদি আপনি যেদিন সাধনে বা আমলে লিপ্ত হন ওই দিন যদি আপনি কাউকে জানানোর জন্য চেষ্টা করেন, সেটা আমি হই তাতে কোনো সমস্যা নাই, বা আপনার কোনো ওস্তাদ হোক তাতে কোনো সমস্যা নেই। যেদিন আপনি আমলে বা সাধনে লিপ্ত হবেন ওই দিন না জানানটা এটা আপনার জন্য অনেকটা ভালো, অনেকটা মঙ্গলজনক। তাহলে আপনার সাধনের বা আমলের কোনো কার্যকারিতা নষ্ট হবে না। আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। এক ভাই বলেছে যে আমি ভিডিওতে খালি বকবক করি, তবে আসলে কেন বকবক করি সেটা একমাত্র আমিই জানি। যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আপনাদের সকলের সহায় হোক। জাযাকাল্লাহ খায়রান।